আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। পিৎজা খেতে চলে গিয়েছিলাম সেলিম ভাইয়ার দোকানে, আর এখানে উনি অনেক মজার মজার পিৎজা তৈরি করে থাকেন আর খুবই রিজনেবল প্রাইস উনি সেল করে থাকেন। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে একদম চোখের সামনে আপনাকে পিৎজাটা তৈরি করে দিবেন। এছাড়া ওনার এখানে কিন্তু বার্গারও পাওয়া যায়, মাত্র 50 টাকা করে বার্গার উনি সেল করে থাকেন। আমি কিন্তু এর আগে বার্গারের ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি। 50 টাকা অনুযায়ী বার্গার অনেক মজা। আর এখানে পিৎজা নিছি হচ্ছে আমরা আজকে ছোট একটা পিৎজা, পেট একদম ভরা ছিল, তারপরে পিৎজা দেখে হচ্ছে পিৎজা খেতে বসে গেছি। এখানে যদিও এটা মানে লেখা ছিল 4 ইঞ্চির একটা পিৎজা, কিন্তু এটা কিন্তু আরও বড় মানে উনি তৈরি করে দিছে। আর উনি হচ্ছে চিকেন চিজ এগুলো দিতে একদমই কিপটামি করেন না। তো অনেক মজা হয়েছে পিৎজা। আর এখানে যারা আসছেন, আমার আগে তো অনেকে এখানে চলে গেছে, আমি মনে হয় সবচেয়ে লেট করে গেছি, তারা তো জানে এখানে পিৎজা কত মজা। তো আপনারা যারা গেছেন কমেন্ট করে জানাবেন, আর যারা যান নাই এখনও আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। শ্রীপুরে কিন্তু এমন মজার পিৎজা এত কম দামে কোথাও পাবেন না আপনারা। আর ভাইয়ার বিহেভিয়ারও কিন্তু অনেক ভালো। আমি ভিডিও করছি দেখে না, আপনারা যারাই যাবেন না কেন এখানে সবাই কিন্তু ডিসকাউন্ট পাবেন। আর এই যে দেখেন পিৎজাতে অনেক অনেক চিজ দিছে, আপনারা তো দেখিয়ে বুঝতে পারতেছেন কত মজা হয়েছে। তো আপনারা গিয়ে হচ্ছে ট্রাই করবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিব, কিন্তু তার আগে আমি আপনাদেরকে লোকেশনটা একটু বলে দেই। শ্রীপুর চৌরাস্তা থেকে নতুন মার্কেট হিসেবে আমরা যে মার্কেটটা চিনি ওইটার একদম পাশে, আরও সহজভাবে বলতে গেলে রেজিস্ট্রি অফিসে যাওয়ার যে রাস্তাটা ওইটার একদমই পাশে এই দোকানটা।